আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আমরা সূরা ইয়াসিনের তেইশ নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম। ইনশাআল্লাহ আজকে আমরা চব্বিশ নম্বর আয়াত পড়ব। তা তার পূর্বে আমরা হরফের উচ্চারণগুলো শিখে নেই। সবাই হাত দেন যা যা কোরআন শরীফে। আলিফ, নুন, ইয়া, আলিফ, জাল, আলিফ, লাম, ফা, ইয়া, দদ, লাম, লাম, মিম, বা, ইয়া, নুন।
আলিফ, নুন, ইয়া, আলিফ, দাল, আলিফ, লাম, ফা, দদ, লাম, লাম, মিম, বা, ইয়া, নুন।
এখন আমরা শব্দ ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করিনি। ইন,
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 নি,
নি, ই, জাল, জাল, লা, ফি,
ই, জাল, জাল, লা, ফি, ফি, দ, লা, লিম,
ফি, দা, লা, লিম,
লিম,
লিম, মু, বি, নিন।
মু, বি, নিন। এখন শব্দ শব্দ উচ্চারণ করি। ইন্নি
ইন্নি
ইযাল্লাফি,
ইজাল্লাফি,
ইযাল্লাফি
ইজাল্লাফি,
দলালিম,
দলালিম,
দলালিম
দলালিম,
মুবিন।
মুবিন।
এখন পুরো আয়াতটাকে একসঙ্গে পড়ে নেই। ইন্নী ইযাল্লাফি দলালিম মুবিন।
ইন্নী লাফি দলালিম মুবিন।
একসঙ্গে বলবেন সবাই। ইন্নী ইযাল্লাফি দলালিম মুবিন।
ইন্নী লাফি দালালিন মুবিন।
এখন আমরা এই আয়াতটা ইজারা করি। আলিফেজের হরকত ই, আলিফেজের কি হয়?
হরকত
না না ভুল হয়েছে, আলিফেজের নুনের তাসদিদ, দেখছেন? আলিফেজের নুনের তাসদিদ ইন, হরকতের বামে নুনের তাসদিদ ওয়াজিব গুন্না গুন্না করিয়া পড়িতে হয়।
ওয়াজিব গুন্না গুন্না করিয়া পড়িতে হয়।
ইন নুনের জের ইয়া জজম, দেখছেন? জেরের বাম পায়ে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে হামজা
বামে হামজা
মধ্যে মুনফাসিল,
মধ্যে মুনফাসিল,
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
নি আলিফের ই হরকত ই, জালে দুই জবর লামে তাসদিদ, তানবিনের বামে লামে তাসদিদ, তাসদিদের কি না এটা শেখায় বলেন তো ঈদগমে বেলাগুন্না, তানবিনের বামে লামে তাসদিদ, দেখছেন? ঈদগমে বেলাগুন্না দুই হরফ, রা লাম র, তানবিনের বামে লাম আসছে। এখন আমরা ঈদগমে বেলাগুন্না মিলেই পড়বো, তবে গুন্না হবে না, ঠিক আছে? জাল, জালে দুই জবর লামে তাসদিদ জাল, জালে দুই জবর লামে তাসদিদ জাল, লামে জবর হরকত লা, ফাইজের ইয়া জবর একালিফ ফি, মদের হরফ ফি, দতে জবর দ, দতে এটা কি জবর কিসের কায়দা হরকত দ, লামে খাড়া জবর
জাল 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 লা ফি দ হরকত দ লা
লা, খাড়া জবর খাড়া জবর উল্টো পেশো মদ, ইয়াকো মধ্যে তবে বলে লা,
মদ লা
লামে দুজে মিমে তাসদিদ, তানবিনে বামে মিম,
তানবিনে বামে মিম, ইদগামে বা গুন্না
ঈদগমে বা গুন্না, গুন্না করিয়া পড়িতে হয়।
গুন্না করিয়া পড়িতে হয়।
লিম,
লিম
দেখছেন তানবিন বামে মিম আছে না? ঈদগমে বা গুন্না, ঈদগমে বা গুন্না চার হরফ, ইয়া মিম অ নুন, এখানে মিম আছে, তানবিন বামে মিম আছে, এখানে ঈদগমে বা গুন্না, গুন্না করিয়া পড়িতে হয়। লিম
লিম
মিমে পেশ মু হরকত, মিমে পেশ মু, হরকতে কাতে বলেন
মু এক জবর এক জের এক পেশকে হরকত বলে উচ্চারণ তাড়াতাড়ি কইতে হয়।
মু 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 বায়েজের ইয়ে জম, বায়েজের ইয়ে জজম, মদের কায়দা।
তাড়াতাড়ি কইতে হয়।
বি জেরের বাম পাশে জজম লাইয়া মদের হরফ মধ্যে তবাই ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বি নুন নিজের নিন, এক জেরে অক্ষ
বি এক জেরে অক্ষ
সাকিন করিয়া পড়িতে হয়।
সাকিন করিয়া পড়িতে হয়।
সাকিন করিয়া পড়িতে হয়।
এখন দেখেন বে জেরের বাম পাশে জজম লিয়া মদের হরফ, মদের হরফের বামে হরফে অক্ষ
মধ্যে হবে
মধ্যে আর জি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া
দুই জেরে অক্ষ
দুই জেরে অক্ষ
সাকিন করিয়া পড়িতে হয়।
সাকিন করিয়া পড়িতে হয়।
বিন ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন।
ইন্নী ইযাল লাফি যালালিম মুবিন।
আবার দেখেন ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন।
ইন্নী ইযাল লাফি যালালিম মুবিন।
আলহামদুলিল্লাহ, এই আয়াতটা আপনারা ভালো করে পড়বেন, মশক করবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আপনার বাড়িতে সকলে সুন্দর করে পড়বেন বেশি বেশি।